বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি Misti mon ক্রিয়েশন চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের আমি ফিরে এসেছি দুপুরবেলার ভাতের স্বাদে জাস্ট জমে যাওয়া গরমা গরম এক রেসিপি নিয়ে। কি রেসিপি? আলু ফুলকপি ডিমের ঝোল। জানি তোমরা রান্নাটা করো, খাও, তাও আমি আজ বানালাম আমার মতো করে, তোমরা একবার বানিয়ে দেখো, ভালো লাগবে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, যেহেতু আমি ডিম রান্না করব তাই ডিমটাকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। আর সঙ্গে আমি এই দেখো আলু ফুলকপি দিয়ে যেহেতু রান্না করব ডিমটা, তাই আমি আলু আর ফুলকপি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। আর এর সাথে আমার মশলা কি লাগছে দেখো, আমি টমেটো কুচি দেব, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি কুচি, ধনে পাতা কুচি, আর এটা একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ, একটু জিরে, টমেটো আমি একসাথে পেস্ট করে রেখেছি। সঙ্গে একটু শুকনো লঙ্কাও দেওয়া ছিল। আর এদিকে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা একটু সামান্য দিতে হবে কারণ পেস্টের সাথে আছে। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার আর গরম মশলা গুঁড়ো আছে। সর্ষের তেলে রান্নাটা হবে। আর আছে আমার লবণ, আর এটা ধনে গুঁড়ো। আর আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তাহলে দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে তেলটাও গরম হয়ে গেছে। আমি ডিমটা এবার ভেজে নেব। ডিমের মধ্যে একটু লবণ, একটু হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার ডিমটা ভেজে নেব। ডিমটাকে খুব কড়া করে ভাজতে হবে না, একটু কম করে ভাজলেই হবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি ডিম এরকম হালকা আঁচে ভেজেছি, আমি বেশি কড়া করে ডিম ভাজা পছন্দ করি না, তাই জন্য। আর এদিকে আমি আলুটাও ভাজা শুরু করে দিয়েছি। এক এক করে আলুটাও ভেজে নেব, ফুলকপিটাও ভেজে নেব। তারপরে একটু পরে ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, আমি ফুলকপি, আলু আর ডিম আলাদা আলাদা করে ভেজে তুলে রেখেছি। এবার এদিকে দেখো আমার কড়াইটা গরম হয়ে যেতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর আমি দেব একটু গোটা জিরে। এবার এটাকে একটুখানি নাড়িয়ে নেব, একটুখানি ভাজা ভাজা করব। করে এবার আমি তুলবো এর মধ্যে একটু পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হোক, ফিরে আসছি বন্ধুরা একটু পরে। আমার পেঁয়াজটা দেখো ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কলি দিয়ে দেব। কারোর যদি না ভালো লাগে সে দিও না, তবে আমার আলু ফুলকপির সাথে পেঁয়াজ কলি আর ডিমটা খুব ভালোই লাগে, তাই আমি দিলাম। তোমরা স্কিপ করতে পারো, তোমাদের যেটা ভালো লাগে। এবার আমি এটা পেঁয়াজ আর পেঁয়াজ কলিটাও একসাথে ভালো করে নাড়িয়ে ভেজে নেব। দেখো আমার ভাজাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি যে মশলা পেস্টটা করে রেখেছিলাম, এই দেখো সেই মশলার পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ বেরোবে। এই জন্য ভালো করে মশলাটা কষাবো। তোমরা চাইলে মশলাটা দেওয়ার আগে কুচনো টমেটোটা দিতে পারো বা মশলাটা কষানোর পরেও দিতে পারো। আমি পরে দেব, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করো। ঠিক আছে বন্ধুরা, মশলাটা কষাই, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার মশলাটাও কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো জলের মধ্যে গুলিয়ে রেখেছি, ওইটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে থাকবো এবং সঙ্গে যে কাশ্মীরি রেড চিলি পাউডার আছে ওটাও দিয়ে দেবো। ওটা কেউ দিতে পারো, নাও দিতে পারো, এটা হচ্ছে কালার হওয়ার জন্য। আবারও ভালো করে কিছুক্ষণ মশলাটা কষাতে থাকবো। এর সঙ্গে সঙ্গে আমি আমার টমেটোটাও দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো চারদিক থেকে তেলটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াতে হবে। ঠিক আছে বন্ধুরা, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার আলুটাও কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। তোমরা বাড়িতে সবাই ট্রাই করে দেখো, এই আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোলটা খুবই ভালো লাগে। জানি বেশিরভাগ লোক হয়তো খেয়ে থাকো, কিন্তু আমি যেমনভাবে করছি সেইভাবে করে দেখো, ভালোই লাগবে। এবার আমি ফুলকপিটা দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে আমি জল দিয়ে দেব। 2-3 মিনিট কষাতে হবে। ঠিক আছে বন্ধুরা, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। আমি না তরকারিতে লবণ দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, আমি কিন্তু তরকারিতে লবণ দিয়ে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জলটা দিয়ে দেব।
যে যেমন ঝোল খাবে সে সেরকম করে করো। আমার তো সবজিগুলো ভাজা ছিল, ফুলকপিটা আর আলুটা, তাই আমি এতটাই জল রাখবো, তোমরা বেশি কম করে দিও, ঠিক আছে? আমি এবার ঢাকনাটা দিয়ে দেবো, ফিরে আসছি একটু পরে বন্ধুরা। এবার দেখো ফিরে এলাম বন্ধুরা। এবার রান্নাটা কি হয়েছে দেখি। এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু চিনি ছড়িয়ে দেব, তোমাদের ভালো লাগলে দিও, নাহলে দিও না। আর আমি দেব গরম মশলা গুঁড়ো। আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাইনি, সেইটা হচ্ছে টমেটো কেচাপ। তোমরা দিতে পারো নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। আমি একটু দিয়ে দিলাম। ঠিক আছে, আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার গরমা গরম আলু ফুলকপি ডিমের ঝোল একদম রেডি। এবার শুধু খাওয়ার অপেক্ষা। কেমন কালারটা হয়েছে দেখেছো, ঝোলের কালারটা? তোমরা এইভাবে বাড়িতে করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে দুপুরবেলা ভাতের সাথে। তোমরা একটু ঝোলটা কমিয়ে রুটির সাথেও খেতে পারো, কোনো অসুবিধা নেই। যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু আছো তারা তো আমাকে ফলো করছো। তোমরা এই রকম নিত্য নতুন বা ঘরোয়া কোনো রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নাও। তাহলে তোমাদের থেকে আজকের আমি টাটা করে গেলাম। ভালো থেকো, সব সময় হাসতে থাকো।